হাসিনা ফিরবে, কারণ তোমরাই হাসিনাকে ফেরাবে। তোমরা যেহেতু মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জননিরাপত্তা, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জীবন যুদ্ধ, সেকুলার বাংলাদেশের দাবি, এর সবকিছুই হাসিনার হাতে তুলে দিয়েছো, আওয়ামী লীগের হাতে তুলে দিয়েছো। সেহেতু আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে। শেখ হাসিনা ফিরবে কারণ এই দেশটা শেখ হাসিনার বাপদাদার, এই দেশ আমার বাপদাদার। দেশ যদি একটা ঘর হয়, সেই ঘরে তুমি হলে একটা সিদেল চোর। শীত কেটে ঢুকেছ, চুরির কাজ শেষ করে রাত পোহানোর আগেই তোমাকে পালিয়ে যেতে হবে। এই ঘরে তুমি থাকতে পারবে না, কারণ ঘরটি তোমার নয়। এই ঘর আমার, এই ঘর হাসিনার, এই ঘর মুক্তিযুদ্ধের উত্তরসূরিদের। বাংলাদেশ নামক এই ঘরে হাসিনা থাকবে, বাংলাদেশ নামক এই প্রদীপে মুক্তিকামী জনতা আলো জ্বালাবে, বাংলাদেশ নামক এই উন্মুক্ত আকাশে শান্তিকামী মানুষের স্বপ্ন উড়ে বেড়াবে। তুমি পশ্চিমের ঘেটু, চুরির কাজ শেষ করে পশ্চিমেই ফিরে যাবে, তোমার টিকিটই আর কেউ দেখতে পাবে না এবং তুমি ফিরে আসবে না আর কোনোদিন। কিন্তু শেখ হাসিনা ফিরবে, কারণ হাসিনা ফিরে এসেছিল। হাসিনার পুরো পরিবারকে হত্যা করার পরও হাসিনা ফিরে এসেছিল। এখন আবার তোমরা তাকে হত্যা করতে চেয়েছিলে কিন্তু পারোনি। হাসিনা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় খবর। আমার।